দেখছেন আপনি ভাই, মাত্র থাকবে মাত্র দেখেন ডিজাইনটা দেখেন, একদম দেখার মতো, একবার বলবেন না আমাদের। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, পাক্কা নামাজ যেটা ওনা থাকবে প্রত্যেক। এই ডিজাইনটা দেখেন ভাই, দেখার মতো একটা বিগ একটা ডিজাইন থাকে প্রত্যেকটা ডিজাইন। আসসালামু আলাইকুম, আজকে দিব জমজমের ভিতরে রমজান উপলক্ষে অফার। সবসময় বিক্রি করে আপনার জমজম এক রেটটা পাকিজার বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকায়, আজকে দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় রমজান উপলক্ষে শুধু দিচ্ছি আমরা এটা। এ দেখেন আমার ডিজাইনগুলো দেখেন, একদম দেখার মতো ডিজাইন থাকবে, মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম দেখার মতো ডিজাইন থাকবে। এ দেখেন এই ডিজাইন দেখেন, মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা হলো ব্যাক সাইড, এইটা হলো সামনের পার্ট। প্রত্যেকটা মানে থাকবে হলো একটা দেখার মতো ডিজাইন থাকবে, একদম ভরপুর আমাদের ডিজাইন হবে। এটা দেখেন পাঁচ হাজার নামাজ একটা অন্য হবে, প্রত্যেকটা ভিতরে আর এক সালার হবে। দেখেন প্রত্যেকটা ভিতরে আমাদের নামাজ একটা অন্য হবে। ভাই ডিজাইন কালারগুলো দেখেন ভাই, একদম দেখার মতো কালার থাকবে। জাস্ট ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন ভাই ডিজাইনটা দেখছেন ভাই, একদম দেখার মতো। ব্যাকপার্টটা দেখাই দিই আমি, এইটা হলো ব্যাকপার্ট থাকবে। আর সবাই জানেন হাতের কাপড়টা এটা থাকে, প্রত্যেকটা জামার আমাদের হাতের কাপড় এটা থাকে, সবাই জানেন। এটা দেখেন, এটা হলো আপনার ওড়নাটা। প্রত্যেকটা চারটা করে কালার হবে অ্যাভেলেবেল, চার কালার হবে, চারটা করে আমরা একটা করে দেখাচ্ছি। এটা দেখেন বল প্রিন্ট, এইটা মনে করেন এখানে মার্কেট ভাইরাল এই বল প্রিন্টটা। মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, রমজানের উপলক্ষে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা কাপড় দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন আমাদের জমজম সুইসলোন নয়ন থ্রি পিস লেখা থাকবে, পাকিজা লেখা থাকবে, জমজম সুইসলোন লেখা থাকবে প্রত্যেকটা ভিতরে। এই যে দেখেন এইটা হলো আপনার হলো ওড়নাটা, পাক্কা নামাজের ওড়না থাকবে। এই ডিজাইন দেখেন ভাই, ডিজাইন তারপর চার দেখার মতো ডিজাইন থাকবে। দেখেন তার ডিজাইনটা দেখেন ভাই, দেখছেন ডিজাইনটা দেখছেন আপনি ভাই, মাত্র থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। রমজান উপলক্ষে দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইন দেখেন আপনি, মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় রমজান উপলক্ষে দিচ্ছি আমরা। এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম দেখার মতো ডিজাইন থাকবে, মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচ হাত নামে যেটা ওনা থাকবে, আর একটা সালার হবে, পাক্কা নামাজ যেটা ওনা হবে। আপনার বডিটা হবে লম্বা লম্বা থাকবে সাতচল্লিশ ইঞ্চি, বড়টা থাকবে আপনি চল্লিশ ইঞ্চি।
এই দেখেন জাস্ট ডিজাইন দেখেন, প্রত্যেকটা চারটা করে কালার হবে, মানে অ্যাভেলেবেল কালার হবে চারটা করে। এই যে দেখেন আরেকটা দেখেন, অন্যরা দেখেন ভাই, নামাজ একটা ওনা থাকে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একটা চাহিদা ডিজাইন হবে, মার্কেট বিকে একটা ডিজাইন থাকবে। এই দেখেন এই ডিজাইন দেখেন ভাই, জাস্ট ডিজাইন দেখেন ভাই, দেখা দেখার মতো ডিজাইন থাকবে, প্রত্যেকটা মাল আমাদের দেখার মতো ডিজাইন থাকে, নামাজ একটা ওনা থাকে। এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন, একদম দেখার মতো ডিজাইন থাকবে। মাত্র থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, রমজান উপলক্ষে দিচ্ছে আমরা মাত্র জমজম এক রেট মাত্র পাঁচশো পঞ্চাশ। এই দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, নামাজের টোনা থাকবে, পাক্কা নামাজের টোনা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে। এটা দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম দেখার মতো ডিজাইন থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই এত কম দামে কেউ দেয় না ভাই। আর আমাদের থেকে কাপড় নিলে ভাই প্রত্যেকটা মাল থেকে আপনার দশ পিস কাপড় নিছেন, পনেরো পিস কাপড় নিছেন, বিক্রি করতে পারতেছেন না পাঁচ পিস, দুই পিস, তিন পিস, অবশ্যই আমরা কালার চেঞ্জ করে দিব প্রত্যেকটা মাল। জাস্ট একবার বলবেন না আমাদের। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, পাক্কা নামাজের টোনা থাকবে, প্রত্যেকটা চারটা কালার হবে। আর পেটি থাকবে আপনার বিশ পিস পেটি, এক ডিজাইন বিশ পিস পেটি থাকে। দেখেন নামাজের টোনা থাকে, ডিজাইনগুলো দেখেন একদম পাঁচ হাত নামাজের টোনা থাকবে, আড়াই গজ একটা সালার হবে, প্রত্যেকটা ভিতরে আড়াই গজ সালার হবে। এটা দেখেন প্রত্যেকটা এমন আড়াই গজ সালার হবে, আর নামাজ একটা অন্য হবে। এই যে দেখেন আড়াই গজ সালোয়ার, আড়াই গজ একটা নামাজে ওড়না। এই ডিজাইনটা দেখেন ভাই, দেখার মতো একটা বিগ একটা ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইন আমাদের এত সুন্দর সুন্দর ডিজাইন হবে ভাই, একদম দেখার মতো ডিজাইন থাকবে প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখেন এই মাল আবার অন্যরা দেখেন ভাই, একদম দেখার মতন। আমাদের অন্য দেখেন পাক্কার পাঁচ হাত নামাজ একটা অন্য হবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, আমার ডিজাইনের শেষ নেই ভাই, কয়টা ডিজাইন লাগবে আপনি বলেন, কয়টা ডিজাইন লাগবে বলেন আপনি। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম চাহিদা ডিজাইন হবে। দেখেন কয়টা ডিজাইন লাগবে ভাই বলেন, কয় ডিজাইন লাগবে ভাই বলেন, ডিজাইন শেষ নেই, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার আমাদের অ্যাভেলেবেল কালার হয়। এই যে বাংলা লেন ডিজাইন, এই ফুলটা দেখেন একদম চায়া থাকে ফুলটা ভাই, একদম জীবন্ত ফুল। দেখেন একদম জীবন্ত ফুল হবে।
দেখছেন ভাই ডিজাইন দেখছেন আপনি? প্রত্যেকটা ডিজাইন ভাই স্ক্রিনশট মাইরে আপনাকে পাঠান ভাই, ডিজাইন চাই তেমন ডিজাইন হবে। এবারে ঈদের ডিজাইন এটা। এখন যদি মাল স্টক না করেন কবে করেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা পিস মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই মাল বিক্রি করে আপনার বাসায় বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায়। দেখেন প্রত্যেকটা মাল দেখেন, এই মালা দেখেন ভাই, একদম দেখার মতন থাকবে। এই যে দেখেন, দেখছেন ভাই কি দেখাও ভাই বলেন, ডিজাইন গুলো দেখেন একদম দেখার মতন ডিজাইন থাকবে। এই ডিজাইন দেখেন ভাই একদম ফুটে থাকবে, দেখছেন মালটা একদম ফুটে থাকবে। ডিজাইন গুলো দেখেন, এটা মার্কেট গরম প্রাইস, দেখছেন মার্কেট গরম করবে খালি এগুলা। ভাইরাল ডিজাইন টিকটকে ইউটিউবে সবখানে ভাইরাল হবে এটা। দেখেন ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট মারা আমাকে পাঠাবেন। আর আমাদের এখানে আসতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানা হলো নরসিংদী মাধবদী বাবুরহাটের সাথে মাধবদী পৌঁছে। আমাদের আমাদের ঠিকানা হলো মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনগর মার্কেট, নয় নম্বর গলি। অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।